সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার আশঙ্কাই সত্যি হলো। জমি কেলেঙ্কারিতে একেবারে বাজেভাবে ফেঁসে গেল ভারতের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে জানাবো। এবার কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতিদের সৌরভের কারখানা তৈরিকে নিয়ে একেবারে কঠোর পদক্ষেপ বা কঠোর অবস্থান কিন্তু আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা নিয়েছেন। আর এটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছিল যে জমি কেলেঙ্কারিতে হয়তো ফেঁসে যেতে পারেন সৌরভ গঙ্গোপাধ্যায়। কি হয়েছে দর্শক এক্স্যাক্টলি ডিটেলসে জানাবো আপনাদেরকে। আর আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে স্পেন সফরে গিয়ে ঘটা করে বাংলায় লৌহ ইস্পাত শিল্প তৈরির করার আশ্বাস দিয়েছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়, জানিয়ে বিরোধীরা চরম কটাক্ষ করেছিলেন যে কারখানা টারখানা বাংলায় কিছু হবে না, এগুলো সব ভাঁওতা। তাহলে বিরোধীদের সেই আশঙ্কায় কি সত্যি হতে চলেছে শেষ পর্যন্ত মনে করছে অনেকেই। কি জানিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতিরা দেখুন দর্শক। সৌরভ গঙ্গোপাধ্যায়কে কারখানা তৈরির জন্য জমি দিয়েছে রাজ্য। অভিযোগ উঠেছে সেই জমি নশো নিরানব্বই বছরের জন্য মাত্র এক টাকায় লিজে দেওয়া হয়েছে সৌরভের কোম্পানিকে। সেই সংক্রান্ত মামলা পৌঁছায় হাইকোর্টে। আজ শুক্রবার হাইকোর্টে সেই মামলার শুনানি ছিল। সেখানেই রাজ্যের সিদ্ধান্তে একেবারে কঠোর হস্তক্ষেপ করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি অনন্যা বন্দ্যোপাধ্যায়। ডিভিশন বেঞ্চে এদিন মামলার শুনানিটি উঠে বা আজ যে মামলার শুনানি সেটা কিন্তু উঠে। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় চন্দ্রকোনায় গ্রুপকে ফিল্ম সিটি করার জন্য সাড়ে সাতশো একর জমি দিয়েছে রাজ্য সরকার। প্রায় সৌরভের কোম্পানিকে সাড়ে সাতশো একর জমি রাজ্য সরকার দিয়েছে। সাতাশশো কোটি টাকা বিনিয়োগ করে ওই গ্রুপটি, যদিও পরে চিটফান্ডের নাম মামলায় জড়িয়ে যায় বা চিটফান্ড কাণ্ডের সঙ্গে এই গ্রুপের নাম জড়িয়ে যায়। অভিযোগ উঠে সাধারণ মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা তোলা হয়েছে ফিল্ম সিটিতে বিনিয়োগ করার জন্য। প্রায় সাতাশশো কোটি টাকা এইভাবে তোলা হয়েছে বলে অভিযোগ। মানে এই জমিকে নিয়ে প্রায় সাতাশশো কোটি টাকার দুর্নীতি হয়েছে দর্শক, এই অভিযোগ কিন্তু করা হয়েছে। তবে প্রয়োগ গ্রুপের সব সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়। ওই ওই সাড়ে সাতশো একর জমিয়েছিল সেই তালিকায়। আমানতকারীদের টাকা ফেরাতে সরকার তা বাজেয়াপ্ত করে বলে অভিযোগ। আর এরই মধ্যে অভিযোগ সেই সাড়ে সাতশো একর থেকেই সৌরভকে কারখানার জন্য জমি দেওয়া হয়েছে। যে জমি নিয়ে এত বড় একটি কেলেঙ্কারি হয়েছে সেই জমি কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায়কে দেওয়া হয়েছে। দর্শক, এই মারাত্মক অভিযোগ কিন্তু উঠেছে এবং এখানে ফিল্ম সিটিতে যে ফ্ল্যাটগুলো গড়ে উঠেছে সেটা নিয়েও কিন্তু সৌরভের বিরুদ্ধে মামলা হয়েছে। দর্শক, সেখানকার বাসিন্দাদের অভিযোগ যে ঘটা করে সেখানে দারুণ ফ্ল্যাট বা আশ্বস্ত করেছিলেন বিভিন্ন প্রচার মাধ্যমে সৌরভ গাঙ্গুলি এবং তার উপরে ভরসা করেই এই ফিল্ম সিটিতে ফ্ল্যাট কিনেছিলেন বিভিন্ন নাগরিক এবং তারা কোটি কোটি টাকা দিয়েছেন। তবে তাদের জন্য যে ফ্যাসিলিটিগুলো পাওয়ার কথা তারা কিন্তু সেগুলো পায়নি, কাজ বন্ধ হয়ে পড়ে রয়েছে। এবং তাদের অভিযোগ যে যে কোনো সময়ে লিফটে উঠতে গেলে লিফট বন্ধ হয়ে যায় এবং অনেকেই এখানে কোটি কোটি টাকা দিয়েছেন এই জমি কেলেঙ্কারির ক্ষেত্রে, কিন্তু তারা সঠিক সময়ে ফ্ল্যাট পায়নি জানিয়ে কিছুদিন আগে আরও একটি মামলা হয়েছিল সৌরভ গাঙ্গুলির বিরুদ্ধে। কারণ তিনি যেহেতু অ্যাডভার্টাইজ করেছিলেন তাই তার উপরে বিশ্বাস রেখেই সেই সাধারণ মানুষ কিন্তু ফ্ল্যাট কিনেছিল, সেখানেও কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে। কেন এই জমি এত দুর্নীতি থাকা সত্ত্বেও মাত্র এক টাকায় দেওয়া হয়, সেই প্রশ্নকে সামনে রেখেই দায়ের হয় জনস্বার্থ মামলা। মামলা করেন শেখ মাসুদ নামে এক ব্যক্তি। আদালতের নির্দেশ, এই মামলার বিচারের ওপরে জমির মালিকানার ভবিষ্যৎ নির্ভর করবে। আদালত পরিষ্কার জানিয়ে দেয়, এই যে এই মামলা করেছেন এই একজন ব্যক্তি, সেই মামলার ভবিষ্যতের ওপরেই কিন্তু কে জমির মালিক বা কাকে জমি দেওয়া দেওয়া হবে তার ভবিষ্যৎ নির্ভর করবে এবং কারা কারা এই মারাত্মক দুর্নীতির সঙ্গে জড়িত। যে সাড়ে তিনশো একর জমি নিয়ে বিতর্ক, তার মধ্যে এগারো দশমিক আঠাশ একর জমি শৈলেন্দ্র তালুকদার কমিটির হাতে রয়েছে বা রাজ্যের দায়িত্ব, আর ওই জমির দখল পেতে কমিটির কাছে দরবার করা হয়। এই অবস্থাতেই ওই জমি নিয়ে কোনো রকম ব্যবহার বিক্রি কিছুই করতে পারবে না রাজ্য, এমনই কিন্তু নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতিরা। আর এই সময়ের মধ্যে চন্দ্রকোনার মোট জমি যা প্রয়োগ কোম্পানিকে দেওয়া হয়েছে তাতে নাগরিকের আস্থা অর্জনের জন্য তা আবার খতিয়ে দেখতে হবে, এই নির্দেশ কিন্তু কলকাতা হাইকোর্টের বিচারপতিরা দিয়েছে। এই নিয়ে সব পক্ষের বক্তব্য বা বক্তব্য হলফনামা আকারে জমা দিতে হবে আদালতে। তিন সপ্তাহের মধ্যে হলফনামা দিবে, একবারে কড়া ডেডলাইন কিন্তু হাইকোর্টের বিচারপতিরা বেঁধে দিয়েছেন। এই জমি নিয়ে যে কেলেঙ্কারি হয়েছে তা তিন সপ্তাহের মধ্যে হলফনামা আকারে জমা দেবে রাজ্য। পাঁচ সপ্তাহ পরে এই মামলার শুনানি হবে। আদালতের আরও নির্দেশ, রাজ্য সেবি ও তালুকদার কমিটির সঙ্গে সমন্বয় করে চন্দ্রকোনার ওই জমি ফিজিক্যালি খতিয়ে দেখবে। সেখানে ফিল্ম সিটির জন্য যেসব পরিকাঠামো তৈরি হয়েছিল তার বাজার মূল্য খতিয়ে দেখা হবে। আগামী শুনানিতে একটা বাজার দর অনুযায়ী হিসাব আদালতে দিতে হবে রাজ্যকে। ফিল্ম সিটির জন্য যে সমস্ত কাজ বা যে সমস্ত দুর্নীতি হয়েছিল তার বাজার দর কত চলছে বা জমির মালিকানা কত কে, তার একটি হলফনামা আকারে তার একটি রিপোর্ট কিন্তু রাজ্যকে দিতে হবে আদালতে। একই সঙ্গে রাজ্যকে আদালতে বোঝাতে হবে জমির নিলাম হয়েছে কিনা, না হলে কেন হয়নি, এই জমিটা নিলাম না করেই কেন একটি সংস্থাকে দিয়ে দেওয়া হলো সেটা কিন্তু আদালতে বোঝাতে হবে। কেন নিলাম হলো না, কেন সৌরভের কোম্পানিকে একাই মাত্র এক টাকায় এই জমি দিয়ে দেওয়া হলো, কেন এই জমি নিলাম করলেন না রাজ্য সরকার, তা কিন্তু জানাতে হবে। কোনো ওপেন টেন্ডার না করে একজনকে বিক্রি করা হলো কেন এই জমি? যদি এই ব্যাপারে আদালতকে সন্তুষ্ট করতে রাজ্য ব্যর্থ হয় তাহলে জমি হস্তান্তরের পদ্ধতিতে আপত্তি করবে আদালত। স্পষ্ট অবস্থান আজ কলকাতা হাইকোর্টের বিচারপতিদের। রাজ্য সরকার এই জমি নিয়ে যদি সঠিক তথ্য কলকাতা হাইকোর্টে দিতে না পারে তাহলে কিন্তু একেবারে এই জমি সৌরভের সংস্থাকে দিতে হস্তক্ষেপ করবে হাইকোর্টের বিচারপতিরা, তা কিন্তু তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে। তাতে সৌরভ গঙ্গোপাধ্যায়ের কারখানা তৈরির যে আশা তাতে কিন্তু জল ঢেলে দিলেন আজ কলকাতা হাইকোর্টের বিচারপতিরা এই দুর্নীতির কারণে মনে করছে অনেকেই, এবং তার কিন্তু কোটি কোটি টাকা লস হতে পারে বা বাজেভাবে তিনি ফেঁসে গেলেন। তবে ডিভিশন বেঞ্চের আরও পর্যবেক্ষণ, যদি না হয় তাহলে সংবাদপত্রে বিজ্ঞাপনের পর নির্দিষ্ট সময় দেওয়া দরকার। অন্য কোনো গ্রাহক আগ্রহ দেখায় কিনা, যদি এমনটা না করা হয়ে থাকে তা থাকে তখনই মানুষের মনে প্রশ্ন আসবে। এটাও এটাও খোঁজা আমাদের দায়িত্ব এবং রাজ্যের স্বার্থ স্বচ্ছতার জন্য। আমাদের সন্দেহ আছে নিলাম হয়েছে কিনা। আদালতের পর্যবেক্ষণ, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ হিসাবে জমি কেনা বা বিক্রি হয়েছে। যদি এই জমি নিয়ে রাজ্যের বক যদিও এই জমি নিয়ে রাজ্যের বক্তব্য ছিল উচিত মূল্যে জমি কেনা হয়েছে, এটা কিন্তু রাজ্যের বক্তব্য ছিল এবং রাজ্য সরকারকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে এই নিয়ে কিন্তু সঠিক তথ্য তারা যদি কলকাতা হাইকোর্টে না দিতে পারে তাহলে কিন্তু এই জমি সৌরভকে দেওয়ার ক্ষেত্রে তারা হস্তক্ষেপ করবে। ধন্যবাদ।